আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মোলারিটি। মোলারিটিকে আমরা এম দ্বারা প্রকাশ করি এবং যার একক হচ্ছে মোল পার লিটার। এটিকে আমরা মোলারও বলে থাকি, মোলার। মোলারিটি বোঝার জন্য আমাদের যে জিনিসটা করতে হবে, প্রথমে আমরা একটি দ্রবণ নেব যার আয়তন হচ্ছে এক লিটার, অর্থাৎ এক লিটার বা এক হাজার মিলিলিটার বা এক হাজার সেন্টিমিটার কিউব বা এক হাজার সিসি, যেটাকে আমরা বলতে পারি কিউবিক সেন্টিমিটার বা এক হাজার ওয়ান ডেসিমিটার কিউব। এই সবই হচ্ছে আসলে এক লিটার। আমরা সবার প্রথমে এক লিটার দ্রবণ নেব এবং সেই দ্রবণে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যা গণনা করব। ওই মোল সংখ্যা কি আমরা বলবো দ্রবণের মোলারিটি। অবশ্যই সাবধান থাকতে হবে যেন এই ঘটনাটি আমরা স্থির তাপমাত্রায় করি, কারণ তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে আমাদের আয়তনও পরিবর্তিত হয়ে যাবে এবং আয়তন পরিবর্তিত হওয়ার সাথে সাথে আমাদের মোলারিটি পরিবর্তিত হয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যাই হলো ওই দ্রবণের মোলারিটি। আসো আমরা একটি অঙ্কের মাধ্যমে দেখার চেষ্টা করি কিভাবে আমরা কোনো একটি দ্রবণের মোলারিটি গণনা করতে পারি। সালফিউরিক অ্যাসিডের দুইশো মিলিলিটার দ্রবণে nine point eight gram sulphuric acid দ্রবীভূত রয়েছে। প্রশ্ন হচ্ছে দ্রবণের মোলারিটি কত? এটি করার জন্য যে কাজটি আমরা করব, আয়তনটিকে আমরা এক হাজারে নিয়ে নেব, অর্থাৎ দুইশো মিলিলিটার দ্রবণে দ্রবীভূত রয়েছে H two S O four nine point eight gram, অর্থাৎ এক হাজার মিলিলিটার দ্রবণে দ্রবীভূত রয়েছে নাইন পয়েন্ট এইট ইন্টু এক হাজার ডিভাইডেড বাই টু হান্ড্রেড। অর্থাৎ আমরা যদি কাটাকাটি করি আমরা যে জিনিসটা পাবো forty nine gram sulphuric acid. কিন্তু মোলারিটি বের করার জন্য আমাদের যেটি বের করতে হবে তা হচ্ছে মোল সংখ্যা। মোল সংখ্যা গণনা করার জন্য আমরা জানি সূত্র হচ্ছে N equals to W divided by M, অর্থাৎ আমরা যদি ফর্টি নাইন গ্রামকে তার আণবিক ভর দ্বারা ভাগ করি তাহলে আমরা মোল পেয়ে যাব। অর্থাৎ forty nine divided by sulphuric অ্যাসিডের আণবিক ভর নাইনটি এইট, যদি আমরা কাটাকাটি করি আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল। অর্থাৎ ওই দ্রবণের মোলারিটি হচ্ছে zero point five mole per litre বা জিরো পয়েন্ট ফাইভ মোলার। অর্থাৎ আমরা খুব সহজেই এই পদ্ধতি অবলম্বন করে কোনো একটি দ্রবণের মোলারিটি গণনা করতে পারি।